হুকুম মানো, আল্লাহকে ভয় করো। আল্লাহ হুকুম, রমজান মাস একে সম্মান দেখাইতে হইবে, সম্মান দিতে হইবে। কালকের থেকে হোটেল আর চালাবে না, কালকের থেকে হোটেল বন্ধ রাখা। কত বলছো? কালকের থেকে হোটেল বন্ধ রাখবা। এই কদিন হোটেল বন্ধ রাখলে তুমি না খেয়ে মরবা না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে। কত বলছো? এই ভাইদেরকে তারা মুসলমান, আমিও মুসলমান, কাজে এই রমজান মাসে এইভাবে প্রকাশ্যে তুমি খোলামেলা খাওয়াবা না, এটা বন্ধ করে দাও।
আমি আমি বন্ধ করে হয়ে গেছে, মানে বন্ধ করে বাসায়।
এই জন্য বন্ধ করে দাও, আর কোনোটা খুলবা না। এই দোকান একবার বন্ধ রাখবা, আসরের সময় খুলে দেবা। ঠিক আসরের পর আসরের সময় খুলে দাও, ইফতার আগে খুলে দেবা, বেচা কিনে করো। এমনি রমজান মাসের জন্য আপাতত বন্ধ রাখো, আল্লাহ বরকত দেবে, আল্লাহ রহমত করবে, আল্লাহ হেদায়ত নসিব করবে। কথা বলতে পারছো? আমরা সবাই হেদায়তের নতুন মহতাজ, আল্লাহর কাছে হেদায়ত চাই, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেয়।
আমিন।
আসছিল দোকান বন্ধ রাখার জন্য, রমজান মাসের জন্য দিনের বেলা দোকান বন্ধ থাকবে, ঠিক আসরের সময় ইফতারি আগে দোকান খুলবে।
আসরের আগ পর করলে।
আর এই রমজান মাসে দোকান আর খুলতে পারবে না বলে এই হুজুর বলে গেছে, এই মুসল্লি ভাই আসছিল, হ্যাঁ বলে গেছে দোকান বন্ধ রাখার জন্য তোমাকে বলে গেছে যে রমজান মাসে দিনের বেলা রমজান রমজান মাসে সম্মানের জন্য, রমজান রমজান মাসের ইজ্জতের জন্য মুসলমানদের কর্তব্য করণীয়। কাজে এই রমজান মাসে দোকানপাট আর দিনের বেলা খুলতে পারবে না, ঠিক ইফতারের আগে দোকান খুলে দেবে। এই শোন তো, ইফতারের আগে আগে দোকান খুলে দেবা, আসরের পর দোকান খুলবা। আর এই সারাদিন দোকান একবারে বন্ধ থাকবে রমজান মাসের সম্মানের জন্য, রমজান মাসের ইজ্জতের জন্য। জাহাঙ্গীরকে বলে দেবা যে হুজুর আপনার কাছে রমজান মাসের খাতিরে দোকান বন্ধ রাখার জন্য বলে গেছে। কথা বলছো? জি। আর লাগে না।